ব্রহ্মপুত্র নদের নাব্য কমায় দুই বছর ধরে বালাসি বাহাদুরাবাদ নৌ রুটে বন্ধ হয়ে আছে রেলওয়ে ওয়াগন ফেরি পারাপার। এতে পণ্য পরিবহনে যেমন খরচ বাড়ছে, তেমনি বন্দর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্যে পড়েছে নেতিবাচক প্রভাব।
যাত্রী পারাপার সহজ ও কম খরচে পণ্য পরিবহনে উনিশশো বারো সালের শুরুর দিকে গাইবান্ধার বালাসী ও জামালপুরের বাহাদুরাবাদ নৌবন্দরের মধ্যে চলাচল শুরু হয় রেলওয়ে যাত্রী ও ওয়াগন ফেরি। বঙ্গবন্ধু সেতু চালু হওয়ার পর রেলওয়ে যাত্রীবাহী ফেরি বন্ধ করে দিলেও চালু ছিল ওয়াগন ফেরি। কিন্তু দুই বছর আগে ত্রিশ কিলোমিটার পথ নাব্যতা হারালে বন্ধ হয়ে যায় ওয়াগন ফেরি চলাচলও।
এই নাব্যতা সংকটের কারণে ফেরিগুলি বসা আছে। এই এই ফেরি যদি কোনো কোনো নাব্যতা ফেরি পায় তাহলে আবার পুনরায় সচল হবে এবং সচল হলে প্রতি ট্রিপে এক হাজার মেট্রিক টন মালামাল বহন করে বহন করতে পারবে এবং পারাপার করতে পারবে।
এ অবস্থায় একে একে বন্ধ হয়ে যাচ্ছে দুই পারের ব্যবসা প্রতিষ্ঠান, আর জীবিকার সন্ধানে এলাকা ছাড়তে বাধ্য হচ্ছেন অনেকেই।
পানি যখন ছিল তখন বেচা কিনা খুবই ভালো ছিল, তবে এখন পানি চলে যাওয়ার পরে বেচা কিনা খুবই কম।
ব্যবসা বাণিজ্য আর কি করি চলবে? লোক যদি না থাকে, ঘাট যদি না থাকে, ব্যবসা কই থাকি হবে? ব্যবসা হয় না তো।
ফেরি চলাচল বন্ধ থাকলেও সেখানে এখন কর্মরত রয়েছেন রেলওয়ের প্রায় দেড়শো কর্মচারী। নতুন করে আরও কিছু জনবল বাড়ানো হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা। Hasibur Rahman Bilu, Independent News, Balashi, Gaibandha.